আসসালামু আলাইকুম। আজকের প্রথম বিষয়টিই হলো তাইওয়ান ইস্যু। তো তাইওয়ান ইস্যু নিয়ে ট্রাম্পকে কড়া বার্তা দিলেন শি জিনপিং। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোন আলাপে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং স্পষ্টভাবে জানিয়েছেন যে তাইওয়ানের চীনের সঙ্গে পুনর্মিলন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক ব্যবস্থার একটি অপরিহার্য অংশ। চীনা প্রেসিডেন্ট বলেন, বিশ্বযুদ্ধের পর গঠিত বৈশ্বিক কাঠামো বজায় রাখতে বেইজিং ও ওয়াশিংটনের যৌথ প্রচেষ্টা প্রয়োজন এবং সেই কাঠামো কেন্দ্রীয় উপাদান হলো তাইওয়ানকে চীনের সঙ্গে যুক্ত করা। তিনি আরও উল্লেখ করেন, এই বিষয়টি চীন তার মূল জাতীয় স্বার্থ হিসেবে দেখে এবং শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্য থাকলেও চীন ঐতিহাসিক সমঝোতা ও যুদ্ধোত্তর চুক্তিগুলোর ধারাবাহিকতা চায়। এদিকে চীনের ক্রমবর্ধমান সামরিক চাপে অতিরিক্ত 40 বিলিয়ন ডলার যুক্ত করল তাইওয়ান। চীনের ক্রমবর্ধমান চাপে প্রেসিডেন্ট লাই চিং তে বলেছেন, জাতীয় নিরাপত্তার বিষয়ে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই। এদিকে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় সতর্ক করে বলেছেন, তাইওয়ান বিষয়ে জাপান হস্তক্ষেপ করলে তাকে কষ্টকর চরম মূল্য দিতে হবে। মূলত জাপান কয়দিন আগে তাইওয়ানের মাত্র 110 কিলোমিটার দূরে অবস্থিত ইয়াগুনি দ্বীপে মধ্য রেঞ্জ ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা দিয়েছে। তারই প্রেক্ষিতে চীন এই মন্তব্যটি করে। এদিকে যুক্তরাষ্ট্রের সেমিকন্ডাক্টর উৎপাদন জোরদার করতে ট্রাম্প প্রশাসন তাইওয়ানের TSMC-র সাথে নতুন বিনিয়োগ চুক্তির চেষ্টা করছে। ইতিমধ্যে TSMC যুক্তরাষ্ট্রে তাদের কার্যক্রমের প্রায় 165 বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এদিকে আফগানিস্তানকে পৃথিবীর নরক বলে আফগান অভিবাসন স্থগিতের ঘোষণা দিলেন ট্রাম্প। ওয়াশিংটন ডিসিতে দুইজন ন্যাশনাল গার্ড সদস্য গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর প্রেসিডেন্ট ট্রাম্প আফগান অভিবাসন নিয়ে কঠোর পদক্ষেপের ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, আফগান নাগরিকদের অভিবাসন সংক্রান্ত সব ধরনের আবেদন ও প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকবে এবং পূর্ব থেকে যারা আছে তাদেরকেও খতিয়ে দেখা হবে। দেশের নিরাপত্তা ও জনগণের সুরক্ষা এখন সরকারের একমাত্র অগ্রাধিকার। এবার ইলেকট্রনিক বর্জ্য বিষয়ক খবর। মাত্র এক দশকের বেশি সময়ের মধ্যে বিশ্বব্যাপী ইলেকট্রনিক বর্জ্য দ্বিগুণেরও বেশি বেড়েছে। এটি 2010 সালে 34 বিলিয়ন কেজি থেকে বেড়ে 2022 সালে 62 বিলিয়ন কেজি হয়েছে, যা সত্যি অনেক বড় একটা গ্লোবাল ওয়ার্নিং। এদিকে ইরানের পারমাণবিক কূটনীতি পুনরায় শুরুতে নতুন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তার ফরাসি প্রতিপক্ষের সাথে এক বৈঠকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার বোর্ড অব গভর্নেন্সে তিনটি ইউরোপীয় দেশের পদক্ষেপের সমালোচনা করেছেন। এরপরের খবরটি হলো, চন্দ্রবিজ্ঞানে নতুন অধ্যায় সূচনা করল ইরান। দেশটি চীনের চন্দ্র কর্মসূচি চাং-ই 8 মিশনে যোগ দিয়েছে এবং একটি গুরুত্বপূর্ণ যন্ত্র সরবরাহ করেছে যা চাঁদের বৈদ্যুতিক সম্ভাবনা পরিমাপ করবে। এই অংশগ্রহণের মাধ্যমে ইরান আনুষ্ঠানিকভাবে international lunar research station ILRS এ প্রবেশ করেছে। চীনের চাং-ই 8 মিশন মূলত চাঁদের পৃষ্ঠে বৈজ্ঞানিক গবেষণা ও প্রযুক্তি পরীক্ষার জন্য পরিকল্পিত। উল্লেখ্য, ইরান এই অবদান শুধু বৈজ্ঞানিক গবেষণায় নয়, বরং আন্তর্জাতিক মহাকাশ সহযোগিতাও তাদের অবস্থানকে শক্তিশালী করবে। এবার দক্ষিণ কোরিয়ার বিষয়ে আসি। দক্ষিণ কোরিয়া বিশ্বের 13 নম্বর অর্থনৈতিক দেশ, মাথা পিছু আয় $36,000, অথচ দেশটিতে আত্মহত্যার সংখ্যা বিশ্বের সবচেয়ে বেশি এবং এটা বেড়েই চলেছে। আর সন্তান নেওয়ার ক্ষেত্রে আগ্রহও নেই বললে চলে। জনগণকে সন্তান নিতে উৎসাহ দিতে গত বছর জনসংখ্যা পরিকল্পনা মন্ত্রণালয় খোলা হয়েছে, কিন্তু তেমন কোনো কাজ হচ্ছে না। আর এদিকে আত্মহত্যার হার বেড়েই চলেছে। শুধু 2023 সালেই 14,872 জন মানুষ আত্মহত্যা করে মারা গেছে। প্রতিদিন গড়ে 40 জনের বেশি মানুষ মারা যায়। ফলে সরকার নিরুপায় হয়ে এবার ধর্মীয় গোষ্ঠীগুলো শরণাপন্ন হয়েছে এবং ধর্মীয় নেতারা এবং ধর্মীয় গোষ্ঠীর সাথে সরকারের একটি চুক্তিও হয়েছে। আলহামদুলিল্লাহ, এই প্রসঙ্গে মনে পড়ে গেল, আমি প্রথম মাতৃত্বের স্বাদ অনুভব করি দক্ষিণ কোরিয়ায়, অথচ আজকে দেশটির কী অবস্থা। এবারে রাশিয়া ও ট্রাম্প বিষয়ে, ট্রাম্পের ঘনিষ্ঠ ব্যবসায়ী স্টিভ উইকফের সাথে রাশিয়ার উচ্চ পর্যায়ের অডিও ফাঁস। একটি ফাঁস হওয়া রেকর্ডিং থেকে জানা গেছে, মার্কিন রিয়াল এস্টেট ব্যবসায়ী ও ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র স্টিভ উইকফ গত 14 অক্টোবর রাশিয়ার শীর্ষ কূটনৈতিক উপদেষ্টা ইউরি উশাকভের সঙ্গে সংক্ষিপ্ত ফোনালাপ করেন, যেখানে তিনি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সমন্বয়ে ইউক্রেন যুদ্ধবিরতি পরিকল্পনা এগিয়ে নেওয়ার পরামর্শ দেন এবং ভ্লাদিমির পুতিনকে সরাসরি ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানান। লিকড অডিওতে উইকফ জানান যে তিনি এবং ট্রাম্প মিলে একটি 20 দফা শান্তি রূপরেখা তৈরি করেছেন। এদিকে সৌদি আরব আরও দুইটি অ্যালকোহল স্টোর বা মদের দোকান খোলার পরিকল্পনা করেছে। এর মধ্যে একটিতে থাকবে দেশীয় রাষ্ট্রীয় তেল কোম্পানি আরামকোর আল ধাহরান কম্পাউন্ডের কর্মরত অমুসলিম বিদেশিদের জন্য, আরেকটি জেদ্দায় কূটনৈতিকদের জন্য। বিষয়টি সম্পর্কে অবহিত কয়েকটি সূত্র রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। গতকাল হংকংয়ে আগুন লাগে। সেই আবাসিক কমপ্লেক্সে আগুন প্রায় 42 ঘন্টা পর সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। এ পর্যন্ত মৃতের সংখ্যা 128। হংকংয়ে শহরে প্রায় 80 বছরের মধ্যে সবচাইতে ভয়াবহ অগ্নিকাণ্ড ছিল এটি এবং ক্ষতিগ্রস্ত বিশাল আবাসিক ভবন কমপ্লেক্সে উদ্ধার অভিযান আজ শুক্রবার শেষ করার আশা করেছে স্থানীয় দমকল কর্তৃপক্ষ। এই ঘটনায় যে বেড়ে এখন পর্যন্ত মৃত্যুর সংখ্যা 128 হয়ে থাকলেও নিখোঁজ প্রায় 200 জনের মতো। এছাড়া 42 ঘন্টা পরে আগুন পুরোপুরিভাবেই নিয়ন্ত্রণে আসলো। এবারে ইরানের খুজিস্তান প্রদেশে অবস্থিত মোহাম্মদ আলী খান বখতিয়ারের ঐতিহাসিক দুর্গের দিকে আমরা যাই। দুর্গটি দেখতে অনেকটা জলপ্রপাতের মতো, কিন্তু এটা আসলে একটা দুর্গ, অনেক প্রাচীন এবং সুন্দর। এবার দেখুন ইরানের সেই খুজিস্তান প্রদেশের কারণ অঞ্চলের অপরূপ সৌন্দর্য। ইরানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই প্রদেশটি, এটি ইরাক ও পারস্য উপসাগরের সীমান্ত জুড়ে নয়নবিরাম সবুজ আর পাহাড়ি অঞ্চল। এবারে ফিলিস্তিনের গাজা উপত্যকার শরণার্থী শিবিরের তাঁবুতে যে বৃষ্টি, তাতে একটি ছোট্ট শিশু তার পুতুল নিয়ে আশ্রয়ের খোঁজে দৌড়াচ্ছে। দেখুন ভিডিওটি। ওদের এত কষ্টের মধ্যে এইটুকু আনন্দ অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিও শেষের দিকে, আপনারা সবাই ভালো থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আবার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। শেষে বাংলাদেশের একটি ছবি শীতের সময়ের, এত ভালো লাগে এই সময় গ্রামের পথ ধরে হাঁটতে, খুব সুন্দর কুয়াশাচ্ছন্ন। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।